গোপাল, এখনো ঘুমাচ্ছ? সূর্য মাথার ওপর উঠে গেল।
ওহ আহা, মাধবী, আজ না হয় কাল করব, জমি তো পালিয়ে যাবে না।
জমি পালায় না ঠিকই, কিন্তু ফসলও নিজে নিজে আসে না। দেখছ, সবাই কাজ করছে, আর আমাদের জমিটা মরুভূমি হয়ে আছে।
আমি ভাবছি, গভীরভাবে ভাবছি।
তুমি ভাবছ আর তোমার পেট ঘুমাচ্ছে।
কি হলো কি গো, তোমাদের আজ ছোট্ট গল্প শোনাই। শোনো গোপাল, এক কুঁড়ে চাষির গল্প বলি।
আরে, সে তো আমি নিজেই।
ঠিক তাই, সে ভাবত কাল করব। একদিন কাল এলো, কিন্তু তার ঘরে খাবার এলো না। গোপাল, তুমি আর একটু চেষ্টা করো, আমি তোমার পাশে আছি।
গোপাল প্রথমবার কোদাল হাতে নিয়ে মাঠের দিকে যাচ্ছে। তার মনে যেন এক আলাদা এক শান্তি।
বুঝলে ভাই, আমি ভাবতাম কাজটা অনেক সহজ, কিন্তু এখন বুঝতে পারছি কাজটা ঠিক কতটা না কঠিন।
হ্যাঁ ঠিকই ভাই, কাজটা কঠিন বলেই তো ফল মিষ্টি হয়।
দেখছ গোপাল, তোমার পরিশ্রমের ফল।
হ্যাঁ, এবার বুঝেছি।
মনে রেখো, অলসতা দারিদ্র্য আনে আর পরিশ্রম আনে সুখ।
আজ থেকে আমি আর কুড়ে লই।
এই তো আমার গোপাল, এখন থেকে তোমাকে কেউ কুঁড়ে চাষী বলে ডাকবে না।